প্রতি বছরের ভবিষ্যৎবাণীর ধারাবাহিকতায় আজ রহস্যপিডিয়ার এই পর্বে ২০২৪ সালে কি হতে যাচ্ছে আমাদের এই পৃথিবীর তা নিয়ে বলছি। বুলগেরিয়ান ব্লাইন্ড মিস্টিক বা রহস্যময়ী ভবিষ্যৎ বক্তা নামে পরিচিত বাবা ভাঙ্গার ২০২৪ সালে করা ভবিষ্যৎবাণী নিয়ে আজকের পর্ব। আমাদের সাথেই থাকুন। বাবা ভাঙ্গার প্রথম যে ভবিষ্যৎবাণীটি ২০২৪ সালে করা হয়, ক্লাইমেট ডিজাস্টার্স বা জলবায়ুর ভয়ঙ্কর অবস্থা। বাবা ভাঙ্গার মতে ২০২৪ সালে বিশ্বে জলবায়ুর ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে এবং রেডিয়েশনের মাত্রা বৃদ্ধি পাবে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বৃষ্টি, খরা, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং উত্তর মেরুর বরফ দ্রুতই গলতে শুরু করবে। ২ নম্বর ভবিষ্যৎবাণীতে বলা হয়, বাবা ভাঙ্গার মতে ২০২৪ সালে বিভিন্ন টেকনোলজির অভূতপূর্ব উন্নয়ন সাধন হবে এবং ক্যান্সারের প্রতিষেধক আবিষ্কার হবে। কোয়ান্টাম কম্পিউটিং বৃদ্ধি পাবে এবং পুরনো প্রযুক্তির কম্পিউটারকে টেক্কা দেবে এই কোয়ান্টাম কম্পিউটিং। ৩ নম্বর ভবিষ্যৎবাণীতে বলা হয়, বাবা ভাঙ্গার মতে বিভিন্ন দেশে সাইবার অ্যাটাক বৃদ্ধি পাবে এবং জাতীয় নিরাপত্তার জন্য যা হুমকির কারণ হবে। হ্যাকাররা বিভিন্ন দেশের প্রয়োজনীয় উন্নয়ন সামগ্রী যেমন বৈদ্যুতিক প্লান্ট এবং পানির ট্রিটমেন্ট প্লান্টগুলোতে আঘাত হানবে। ৪ নম্বর ভবিষ্যৎবাণীতে বলা হয়, অর্থনৈতিক বিপর্যয় বিভিন্ন দেশে। বিভিন্ন দেশের অর্থনৈতিক বিপর্যয় দেখা দিবে। বিভিন্ন দেশের অর্থনৈতিক ঋণ প্রক্রিয়া বিশ্বব্যাপী অর্থনীতির বিপর্যয়কে আরও দ্রুত বৃদ্ধি করবে, যেটা বাংলাদেশের ক্ষেত্রেও হয়তো অদূর ভবিষ্যতে বিপর্যয় নিয়ে আসতে পারে। ৫ নম্বর ভবিষ্যৎবাণীতে বলা হয়, ২০২৪ সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মৃত্যু হবে, যেটা গত কয়েক বছর ধরেই বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীতে দেখা গেছে। এর মধ্যে পুতিনের মৃত্যু নিয়ে কিছু উড়ো কথাও ভাইরাল হয়েছিল ইন্টারনেট দুনিয়ায়, কিন্তু পরে জানা গেছে সেগুলো রাশিয়ার নিজেরই তৈরি করা। যদিও বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী কিছু ক্ষেত্রে সফল হয়নি, কিন্তু তার অধিকাংশ ভবিষ্যৎবাণী সত্য বলে প্রমাণিত হয়। ২০২৪ সালের ভবিষ্যৎবাণীর সারমর্ম এটাই, ২০২৪ সাল আসলে বিশ্ববাসীর জন্য ভালো সময় নয়। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন।